বাংলাদেশ বেতার খুলনা। শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন রম্য নাটিকা আয়না।
আমি সুরত ধান্দা বাছ যে ভাদি, হাসপাতালে চাকরি নিয়া করি যে ডাক্তারি রে, আমি সুরত কি না করতে পারি। অবস্থা যে কন্ডিশন, আমি ডাক্তারের ডর পরে আকার ইকারও জানি না, তবু আমি এই প্রাইভেট হাসপাতালে প্রায় রুগী দেখি। এই প্রাইভেট হাসপাতালটার নাম হলো হনুলুল বাংলাদেশ ফ্রেন্ডশিপ মেডিকেল হাসপাতাল। আমি হলাম এই হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট উপসহকারী কর্মচারী সাহেব, কিন্তু কাজ করতে হয় ডাক্তারদের মতো, তাই কেউ আমারে ডাক্তার স্যার না করলে অবস্থার যে কন্ডিশন, আমি নচিমন করিমন যানবাহনের ইঞ্জিনের মতন খেপসির কাছে ব্রেক ফেল করে যেখানে শিয়ানে গুতন লাগাই মানুষ মার্ডার করি।
কারে মার্ডার করবা সুরত টাউট?
হ্যাঁ
নসিবন বিবি রে। কেন সে তোমার কুপ্রস্তাবে তোমারে জাটা দিয়ে দাবড় দিছে বলে মারাত্মক সিরিকাস।
দেখো দি দেখো দি গদ্দপ কয় কি, আমি কি করছি আর ও কি বুঝলো? বেয়াদব কাকা, থাপড়ায় তোমার চোয়াল এবারে পচা ছবিদার মতো ব্যাচকায় দেবান ইজ্জতে।
তাহলে আমি পানি খাবানি কি রে?
হস করে উঠলে যে।
তোমার কি কেমন তা আমার জানা আছে সুরত। বিপদ বুঝলি বাতি শিয়ালের মতো লেজ গুটায় হুক্কা হুয়া হুক্কা হুয়া ডাকতি ডাকতি।
শোনো ইজ্জত শোনো, এর পরেতে তুমি আমার আর সুরত করে ডাকবা না, কবা যে সুরত ডাক্তার সাহেব।
তুমি আবার ডাক্তার হইলে কবে?
হ্যাঁ
ওরে আল্লাহ, কুজোর দেই তো এসু আর ভারী শখ, মারাত্মক সিরিকাস।
হ্যাঁ বুঝতে পারেছে। জানো, এই প্রাইভেট হাসপাতালে আমি ডাক্তার স্যারের চাকরি নিয়েছি। ডাক্তার সাহেবরা এই জায়গায় যা যা করেন আমিও প্রায় সেই সেই কাজ করি।
তাই নাকি? তুমি মানুষ মারা ডাক্তার, মারাত্মক সিরিকাস।
হ্যাঁ, বিশ্বাস না হয় তো আমার সাথে হাসপাতালের ভিতরে চলো, দেখে এসে নে আমি ডাক্তারদের মতো অপর কষণ কাটাকাটি করতে পারি কিনা।
ওরে আল্লাহ, নালসে দেই বাস ভাইয়ে উপরে উঠে ফাল দিয়ে সেই উড়োজাহাজে চড়তে চায়, মারাত্মক সিরিকাস।
হ্যাঁ, এবার কিন্তু তুমি ঘাড়ের পাশ ধরে কষান খাবানে ইজ্জত লঞ্চেন ইডিকেট।
ডাক্তার সাহেব, আমার ছেলের অবস্থা কেমন?
হ্যাঁ
ভালো হয়ে যাবে তো?
দেখেন মতিন সাহেব, আমরা তো আপনার শিশু ছেলেকে ভালো করে তোলার চেষ্টা করছি, কিন্তু কথা হলো কি, এর তো মাত্র দেড় বছর বয়স, তারপর আবার খুবই মারাত্মক অবস্থা যাচ্ছে।
জি। কিন্তু আমার ছেলেকে এই হাসপাতালে ভর্তি করার সময় তো আপনি বলেছিলেন যে রোগ খুব একটা মারাত্মক না, খুব তাড়াতাড়ি আমার ছেলে ভালো হয়ে যাবে।
ইকেস তা তো বলেছিলাম। তাই কথা হলো কি যে আপনার সন্তানের রোগ রাতারাতি সাইড চেঞ্জ করে ওই পরিবর্তিত হয়ে খারাপের দিকে চলে গেছে, তাই তো এই রুগীরে দ্রুত আইসিইউতে ভর্তি করতে হয়েছে।
কেমন ডাক্তার আপনি? হ্যাঁ, ঠিক মতো উচ্চারণ করতে পারেন না।
হ্যাঁ
শব্দটা হলো আইসিইউ, অর্থাৎ নিবিড় পরিচর্যা কেন্দ্র। আপনি ভালো করে ইংরেজিও বলতে পারেন না, আবার ঠিক মতো তার বাংলা শব্দটাও জানেন না।
শোনেন মতিন সাহেব, আজকাল সবকিছু শর্টকাট হয়ে গেছে। যা হোক, আপনার ছেলেকে ভালো করে তোলার জন্য আরো পঞ্চাশ হাজার টাকা লাগবে।
পঞ্চাশ হাজার কেন? এই তো গতকাল আপনাদের দাবি মতো এক লাখ টাকা দিয়ে গেলাম।
সে তো দেছেনি, তবে এইসব রোগের টাকার দিকে তাকালেই হবে না। মতিন সাহেব যান, আগে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, তারপর আরো কত কি লাগবে সেটা পরে বুঝেই কবানে।
এত টাকার চিকিৎসা বাণিজ্য জানলে আমি ছেলেকে এখানে ভর্তি করতাম না। সুরজ সাহেব,
আরে আপনার অত কথার ধার ধারি না, আগে নগদ টাকা নিয়ে আসেন, তারপর আপনার চিকিৎসার বাকি ব্যবস্থা হবে।
আমার ছেলেকে কি একবার দূর থেকে দেখতে পারবো?
নো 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 পারমিশন, কোনো মতেই আপনার এই রোগীর কাছে নো ভ্যাকান্সি। আগে টাকা নিয়ে আসেন, তারপর আপনার ছেলেকে দেখবার ব্যবস্থা আমি করে দেব। যান, টাকা নিয়ে আসেন, যান।
লোকটারে তুমি এইভাবে তাড়াই দিলে সুরত, বাপের পরাণ, ছেলেটারে তো একটু দেখতে চাবেই।
আরে মতিন সাহেব রে, ওর ছেলের কাছে যাতে দিলি তো অবস্থার যে কন্ডিশন, আসল গোমর ফাঁস হয়ে যেত।
সেটা আবার কি গোমর?
আরে ওনার ছেলে তো গত রাত্রি কামিজ সারা।
মরে গেছে, মারাত্মক সিরিকাস।
আমি নিজে চিকিৎসা করতে যাই, অবস্থা যে কন্ডিশন, আমি তো আর ডাক্তার না।
তাহলে তুমি চিকিৎসাতে গেলে কেন?
কি করব, এই হাসপাতালে ভালো কোনো ডাক্তার নাই, নার্স নাই, চিকিৎসার তেমন কোনো সুব্যবস্থা নাই, ভালো কোনো যন্ত্রপাতিও নাই।
তাহলে এই হাসপাতাল চলতেছে কি রে?
অন্য হাসপাতালেতে ভাড়া করে কয়েকজন ডাক্তার আনা হয়। এখানে যে নার্সরা আছে, অবস্থা যে কন্ডিশন, তারা কেউই কোনো পাশ করা নার্স না। আয়ারতে তাকে প্রমোশন দিয়ে নার্স বানানো হয়েছে।
মারাত্মক সিরিকাস।
হ্যাঁ,
চিকিৎসা ব্যবসায়ের মানসির জান তো শেষ করেই দিচ্ছ, তার উপর আবার রুগীর গে গার্জিয়ান গে কাছেতে পকেট কাইটে ফাঁক করে দিচ্ছ।
এই হাসপাতালটা কিটা চালাচ্ছে তো জানো?
কিরা?
এর প্রকৃত মালিক হলো অনেক উপরের একজন নাম করা লোক।
তাই বলে মরা রুগী ভর্তি রাখিয়ে টাহা আদাইয়ার বা? তোমরা কি মানুষ না শিয়াল কুত্তা না শকুন কোনটা? এজন্য তোমাকে বিচার হওয়া উচিত, ফাঁসি হওয়া উচিত।
সে তুমি যাই কও না কেন ইজ্জত, অবস্থা যে কন্ডিশন তাতে চিকিৎসা ব্যবস্থা চলতে গেলে অত সব বিচার করলে চলে না। আরে গর্ধব মতিন সাহেবের ছল মরে গেছে জানতে পারলি ওই লোকটা কি আর টাকা আনতো?
মতিন, তুমি আমার আত্মীয়, তোমার মারাত্মক অসুস্থ সল রে কোন হাসপাতালে ভর্তি করবা তা আমার কাছে একবার শুনে নেওয়া উচিত ছিল না তোমার?
জি ময়না ভাবি। আপনার বৌমা আমারে না জানায় ভয় পেয়ে তাড়াতাড়ি ওই হনুলুল বাংলাদেশ ফ্রেন্ডশিপ মেডিকেল হাসপাতালে নিয়ে ছেলেকে ভর্তি করিয়ে দিয়েছে।
আরে ওটা কোনো হাসপাতাল নাকি? হ্যাঁ, খালি ধান্দাবাজি আর চিকিৎসা ব্যবসা। এর আগেও ওই হাসপাতালের নামে অনেক অভিযোগ আছে, বুঝতে পেরেছো?
যেমন?
যেমন ধরো ওই হাসপাতালে ভাড়া করা অনভিজ্ঞ ডাক্তার দিয়ে চিকিৎসা করায়, ওই জায়গায় কর্মচারীরাও কোনো কোনো রুগীর চিকিৎসা করে।
সর্বনাশ, এ তো রীতিমতো মারাত্মক অপরাধ।
আরো অনেক ত্রুটি আছে, যেমন ওই হাসপাতালে জরুরি রুগীর ক্ষেত্রে মেডিকেল বোর্ড গঠন করার সুবিধে নেই, বায়োকেমিস্ট নেই, মেডিকেল টেকনোলজিস্টের কোনো সার্টিফিকেট নেই, নানা জটিল রোগ পরীক্ষা করার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতিও নেই। এছাড়া ওই জায়গায় চিকিৎসার ব্যাপারে আরো অনেক অনিয়ম রয়েছে জানো।
এসব তো আমি জানতাম না ভাবি।
তুমি কালকেই তোমার সলরে হাসপাতালেতে ছাড়াই এনে অন্য কোনো হাসপাতালে ভর্তি করো।
জি তাই করবো ময়না ভাবি। ওরা এখন আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দাবি করছে।
হ্যাঁ, ডাকাতি, একদম ডাকাতি। ওকে এইভাবে ডাকাতি করা বন্ধ করতে হবে।
ময়না ভাবি, তোমার সাথে আমার গোপন একটা জরুরি কথা আছে, এইদিকে একটু সরিয়ে আসো।
কও কি? হ্যাঁ, কি এমন জরুরি কথা? আচ্ছা যাই শুনে আসি। হয়।
ময়না ভাবি, সে সুরত তো মতিন সাহেবের সোয়ালরে মেরে ফেলাই দিছে।
হুম, হ্যাঁ, এ তুমি কি করছো ইজ্জত? মতিনির এত বড় সর্বনাশ হয়ে গেছে, তারপরও পঞ্চাশ হাজার টাকা দাবি। দাঁড়াও, আমি এর একটা ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করতেছি। যে জায়গায় খবর দেওয়ার দরকার আমি সে যে খবর দিচ্ছি। তুমি মরা রুগী রে ভর্তি রাখিয়ে টাকা আদায় করার জন্য দুর্নীতি করতেছো, তাই না?
হ্যাঁ, এ তুমি কি করছো কি মানে ভাবি?
তাহলে ভিতরে চলো, মতিনের সলে আগে আমি দেহে আসি। আসো আসো অমতিন, আসো।
আমার আমার ছেলের যদি কিছু হয় তাহলে এই শকুনটি আমি জ্যান্ত রাখবো না ময়না ভাবি।
এগুলো সব কুত্তো শকুন শিয়ালের জাত, মানসির বাচ্চা না, মারাত্মক সিরিকাস খুনি। খুনি গে ফাঁসি চাই, ফাঁসি চাই ময়না ভাবি, খুনি গে ফাঁসি চাই।
অবশ্যই অবশ্যই ফাঁসি চাই, ফাঁসি চাই।
তো চিকিৎসা করতে যায় মরে গেলে আমি কি করবো ভাবি?
কি কি করবি মানে? তুই কি ডাক্তার যে আমার ছেলের চিকিৎসা করেছিস? তোরে আমি জ্যান্ত রাখবো না। বল বল হারামি বল, আমার ছেলেকে ভর্তি দেখে বল বল বল, এই হাসপাতালের মালিককে তাই বল।
হ্যাঁ মরে মরে গেলাম। ওরে মারো না, মারো না। ওরে
ওই যে র্যাবের গাড়ি এসে গেছে ময়না ভাবি, এইবার ভালো মতন মারাত্মক সিরিকাস অ্যাকশন হবে নে।
ওরে মরেছি, ওরে মরে গেছি, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে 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 ওরে
এই বল, বল এই হাসপাতালের মালিককে বল।
ওরে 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 মা গো, মারে চোটে এই হাসপাতালের মালিকের নাম ভুলে গেছি। ওরে গলা ছেড়ে দেন, ওরে গিচ্ছি গিচ্ছি গিচ্ছি।